আজ ১ মে মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। এই দিনে সিলেট মহানগরের দক্ষিণ সুরমা এলাকায় বেশ কিছু রেস্টুরেন্টে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। দুর্বৃত্তদের হামলায় আহত হয়েছেন রেস্টুরেন্টের মালিকসহ অন্তত ১০ জন। বুধবার দুপুর ১টার দিকে দক্ষিণ সুরমার কদমতলী পয়েন্টে অবস্থিত নিউ পাঞ্জাখানা রেস্টুরেন্ট, শাহজালাল রেস্টুরেন্ট সহ বেশ কয়েকটি রেস্টুরেন্টে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় রেস্টুরেন্ট থেকে নগদ অর্থ লুটের অভিযোগ ওঠে। নিউ পাঞ্জাখানা রেস্টুরেন্টের মালিক ও দক্ষিণ সুরমা হোটেল মালিক সমিতির কোষাধ্যক্ষ আব্দুল মালিক লস্কর জানান, মে দিবসে হোটেল মালিক সমিতির র‍্যালি ও সমাবেশ শেষে ১০ থেকে ১৫ জন নামধারী হোটেল শ্রমিক হোটেলে ব্যাপক ভাঙচুর করে এবং তিনিসহ হোটেলের ১০ কর্মচারী কর্মকর্তাকে আহত করে। এ সময় রেস্টুরেন্টের ক্যাশ থেকে নগদ ৫ লক্ষ টাকা লুটের অভিযোগ করেন তিনি। এ ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এছাড়াও দুপুর সাড়ে ১২টার দিকে ধোপা দিঘির পাড় দিল্লি রেস্টুরেন্টের পাশে ছোট একটি রেস্টুরেন্টে কয়েকজন যুবক হামলা চালিয়ে ভাঙচুর করেছে বলে খবর পাওয়া গেছে। এ বিষয়ে দক্ষিণ সুরমা থানার officer in charge Mohammad ইয়ারদুস হাসান জানান, মে দিবসে হোটেল খোলা রাখার জন্য দক্ষিণ সুরমা হোটেল শ্রমিক সমিতির সাধারণ সম্পাদকের নেতৃত্বে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছি। ঘটনার সাথে সম্পৃক্তদের চিহ্নিত করার কাজ চলছে। এ ঘটনায় এখনও কোনো অভিযোগ দেওয়া হয়নি।
আনসার, রাসেল, রুবেল, শাহিন, এরকম আরো কয়েকজন, আমার সবগুলো আমার এখন নামটা মনো না। এরা নামধারী হোটেল শ্রমিক সন্ত্রাসী। এরা আসলে কোনোখানো চাকরি করে না, একখানো 2 দিনও 3 দিনও চাকরি করে না। ও দোকানো যায় টাকা কটা লয়, ও দোকানো যায় টাকা কটা লয়। মাসে এরা সর্বোচ্চ 5 দিনও তারা ডিউটি করে না। তারা নামধারী এইরকম সন্ত্রাসী করিয়া এই সিলেট শহরে অরাজকতারা পরিণত সৃষ্টি করছে।